হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এইটা হচ্ছে আর কি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে দুপুরের দিক থেকে আর কি ভিডিওটা শুরু করলাম, যেহেতু শুক্রবার জুমার দিন, সকাল থেকে অনেক অনেক আর কি কাজকর্ম করা লাগে, তো দেখা যায় যে ভিডিও নেওয়া সম্ভব হয় না। তো ভাবলাম যে একটু তো ভিডিও নিতেই হবে, তো রান্নার ভিডিও দিয়েই শুরু করলাম আজকের ভিডিওটা। তো এই যে পাঙ্গাস মাছ, যে পাঙ্গাস মাছগুলো আমি আনছিলাম, ওর খান্ডার পিসগুলো খাওয়া হয়ে গেছে আর কি। আমার মেয়েটাকে অল্প অল্প করে রান্না করে দিছিলাম। তো এখন দেখতেছি ফ্রিজে মাত্র দুইটা লেজা দুইটা পিসই আছে। তো ভাবলাম যে এটাই হচ্ছে একটা আলু দিয়ে হচ্ছে একটু বোনা টাইপের করে বা ভাজি টাইপের করে দেই, ও হচ্ছে এভাবেই খাবে। তো ওর জন্য হচ্ছে আগে তরকারি রান্না করে পরবর্তীতে হচ্ছে আমাদের জন্য তরকারি রান্না করব। তো এই তো মাছগুলোকে আর কি ভালো করে ভেজে নেব। ও হচ্ছে মাছ ভাজা ছাড়া খেতে পছন্দ করে না, মানে ভাজতে হবে মাছ, তাহলে ওর কাছে মনে হয় ভালো লাগে, না হলে খেতে চায় না। তো যাই হোক, আমি হচ্ছে একটা আলু গিসে গিসে করে ভাজি টাইপের মতো করে হচ্ছে ওকে আর কি একটু রান্না করে দিতেছিলাম। আর আমি ওর তরকারিতে মোটামুটি সব মশলাই দিই, শুধু এক মরিচ বাদে। আর একটু ঝালের জন্য শুধু একটা আর কি কাঁচা মরিচ মাঝখানে ফেলে দেই, যাতে হালকা পরিমাণে একটু ঝাল ফ্লেভারটা আর কি থাকে, না হলে কিন্তু ভালো লাগবে না তরকারিটা। তো আর কি শুকনা মরিচ আর কি দেই না। তো যাই হোক, কাঁচা মরিচ দিয়ে ওকে হচ্ছে অল্প পরিমাণে ঝাল দিয়ে তরকারিটা রান্না করে দেই। এভাবে রান্না করে দিলে দেখা যায় যে নিজের হাতেই আর কি মাখিয়ে ভাত খেতে পারে, নয়তো যদি আমাদের তরকারি দিয়ে খাওয়াতে চাই তাহলে দেখা যায় যে ধুয়ে তারপরে হচ্ছে ওকে ভাত খাওয়ানো লাগে, না হলে দেখা যায় ঝাল খেতে পারে না। তো মেয়ের কথা চিন্তা করেই হচ্ছে আলাদা করে আর কি একটু তরকারি রান্না করে নেই আমি, হাজারো ব্যস্ততার মাঝে। তো যেহেতু আজকে শুক্রবার আর কি বাসায় সব মানুষ, তো আমাদের এদিকে একটা সমস্যা হয়, যেহেতু শুক্রবার সব কিছু বন্ধ থাকে অফিস আদালতে, দেখা যায় যে সবাই বাসায় থাকে। তো সবাই যদি একসাথে কল ছাড়া হয় তাহলে দেখা যায় যে পানি আসে না, মানে কলে একটু সমস্যা দেখা দেয় বা অনেকক্ষণ পরে আসে। যখন জুমা নামাজ পড়তে পড়তে তো প্রায় দেখা যায় যে 2টা বেজেই যায়, তারপরে হচ্ছে পানি আসে। তো আমি চেষ্টা করি প্রতিদিন শুক্রবার সব কাজকর্মগুলো মানে আগে আগে করে ফেলার। তো যাই হোক, আমি হচ্ছে এখানে রান্না বসে বসে আবার হিরে দেখতেছিলাম যে ঘর দুয়ার পরিষ্কার করে নিতেছিলাম। তা আমি এখানে হচ্ছে বেগুন, আলু আর বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে হচ্ছে মাছ, মলা মাছ হচ্ছে চচ্চড়ি করে নিতেছিলাম। তা আমি হচ্ছে হাতে মাখিয়ে ভালো করে হচ্ছে এখন বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হচ্ছে আর কি পানির পরিমাণটা কিন্তু আমি অল্পই দিছি, মাখা মাখা টাইপের। তো এটাই হচ্ছে, এটা দিয়ে রান্না সুন্দরভাবে হয়ে যাবে।
আর কি ঢাকাতে কিছুক্ষণ রান্না করে নেব। তা আমি আরও ঝোল কমিয়ে নেব, কারণ এখনও আলুটা প্রায় সিদ্ধ হয়নি, মানে মোটামুটি সিদ্ধ হয়েছে। তো আরও কিছুক্ষণ আর কি রান্না করে নেব, ঝোলটা একেবারে মাখা মাখা টাইপের রাখবো আর কি। তো ওই যে যাই বললাম যে আর কি পানি থাকে না, তো আমি যখন আর কি এখন রান্না বসিয়ে দিই আর যেই থালা বাসনগুলো থাকবে ওগুলো ধুয়ে নেবো, ধুয়ে হচ্ছে ঘরটা মুছে আর কি গোসল করে বের হয়ে যাব। তাড়াতাড়ি করতেছিলাম, শুক্রবার একটু কাজের চাপটা বেশি থাকে আর কি, তাড়াহুড়ার মধ্যেই সব কিছু করতে হয়। তো যাই হোক, তাড়াহুড়ার মধ্যেও কিন্তু আমি একটু একটু ভিডিও নিয়ে রাখছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর মলা মাছের তরকারিটা আমি সবসময় হাতে মাখিয়ে আর কি বসাই, হাতে মাখিয়ে বসালেই দেখা যায় যে বেশি ভালো লাগে। তো এই তো আমার কিন্তু এখানে মলা মাছের তরকারি প্রায় রান্না করা শেষ। এখন হচ্ছে যে বললাম না যে পানি থাকে না, তো হচ্ছে আমি বেসিনটা থালা বাসনগুলো ধুয়েও নিছি, ধুয়ে হচ্ছে বেসিনটা এখন হচ্ছে পরিষ্কার করে আমি জগ দিয়ে পানি রেখে দেবো, কারণ যখন আমরা নামাজ পড়ে খেতে যাব তখন দেখবো যে পানি এখনও আসে নাই। তো জগ দিয়ে ভরে আর কি রেখে দিতেছিলাম যাতে খাওয়ার টাইমে পানি থাকে। সবসময় আর কি ফ্রিজে নর্মাল আর কি ফ্রিজে আমি পানি রাখি, তারপর ফ্রিজের পানি আমি সবসময় খাই না। প্রচুর পরিমাণে যখন গরম পড়ে তখনও আমি চেষ্টা করি নর্মাল পানিটাই খাওয়ার। তো ভাবলাম যে পানিটা আগে রেখে দেই, রেখে হচ্ছে ঘরটা মুছে গোসল করে এসে পড়ি, তাহলে আর অত ঝামেলা থাকবে না। গোসল করার পরে বালতি কিন্তু ভরে রাখলে আর কোনো টেনশনই থাকবে না। তো যাই হোক, ওই জগটাকে হচ্ছে ভরে রেখে দেবো, রেখে হচ্ছে আমি গোসল করতে চলে যাব। আর আজকে আকাশটা সকাল থেকে অনেকটা মেঘলা টাইপের, মানে বৃষ্টি হবে হবে এরকম। তো দেখলাম যে আমার খাওয়া দাওয়া আর কি আমি যে জগ বুড়িয়ে হচ্ছে গোসল করে ঘর দুয়ার মুছে গোসল করে হচ্ছে খাওয়া দাওয়ার পরে দেখতেছি যে মানে দুপুরের পরে মানে 3টার দিকে হচ্ছে বৃষ্টি আসতেছিল। তো একটু ভিডিও আর কি ক্লিপ নিয়ে রাখলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর বৃষ্টিটা আর কি অত ভারী বৃষ্টি আসে নাই, মানে হালকা হালকার উপরে বৃষ্টি এসে আবারও থেমে গেছে। তো বৃষ্টি আসে মোটামুটি অনেক দিন পরই হচ্ছে, রাতে প্রতিদিনই বৃষ্টি আসে, দেখা যায় যে দিনে কালকে আসছে আর হচ্ছে আজকে আর কি বৃষ্টি আসছে। তো ভাবলাম যে একটু ভিডিও নিয়ে রাখি। আর আমি সবসময় বারান্দার সামনে দাঁড়িয়ে একটু একটু ভিডিও নেই। আর আমার বৃষ্টি উপভোগ করতে খুবই ভালো লাগে, এই কারণে দেখা যায় যে আমি প্রতিদিনই একটু বৃষ্টি আসলে দেখা যায় যে একটু একটু ভিডিও নিয়ে রাখি। কারণ আমার কাছে বৃষ্টি আর কি ভালো লাগে, আমার মনে হয় সবার কাছেই বৃষ্টি কম বেশি ভালো লাগে। তো এই তো বৃষ্টির মুহূর্তটা আর কি আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটু ভিডিও ক্লিপ আর কি নিয়ে রাখলাম। আর আমি দেখতেছিলাম যে আমার গাছগুলো হচ্ছে অনেকদিন যেহেতু বৃষ্টি আসছিল না, তো দেখতেছিলাম যে অনেকটা আর কি সতেজ যেই ভাবটা ছিল সেটা আর কি নষ্ট হয়ে গেছে। তো 2 দিনই বৃষ্টি আসে আবার সব ঠিক হয়ে গেছে গাছগুলো। তো গাছগুলোতে দেখা যায় যে গরম পড়লে পানি দিতে প্রতিদিন আর কি মনে থাকে না, যখন আর কি সকালেই বেশিরভাগ দেওয়া হয়, আবার মাঝে মাঝে দেখা যায় মনে থাকে না, তখন দেওয়া হয় না। আর গাছে কিন্তু গাছের গোড়ায় প্রতিদিনই আমাদের পানি দেওয়া উচিত সকাল বিকাল, কিন্তু হয়তো বা সেটা মনে মনে না থাকার কারণে দেওয়া হয় না। কিন্তু যেহেতু বৃষ্টি আসে প্রতিদিনই দেখা যায় কম বেশি বৃষ্টি আসে, তো বৃষ্টির পানিগুলো পেলে গাছ এমনিতে অনেকটা সতেজ হয়ে যায়। তো এই তো বৃষ্টির ভিডিও দেখতেছিলাম, দেখতে দেখতে হচ্ছে অনেকটা সময় পার করলাম মা মেয়ে। তারপরে হচ্ছে আমার মেয়েটা আর কি বলতেছিল যে কিছু একটা খাবে, তো যেহেতু বৃষ্টি আর বিকাল টাইম, তো ভাবলাম যে কি আর কি করবো, অনেকক্ষণ বসেছিলাম। তারপরেও হচ্ছে চা খাবে, বিস্কুটও ছিল রুমের মধ্যে। তো ভাবলাম যে একটু চা করে দেই। আর এটা হচ্ছে দুধের বোতল নামিয়ে নিলাম, এখন হচ্ছে ভিজিয়ে দুধ চাটাই করে দেবো। আমার মেয়েটা হচ্ছে দুধ চা পছন্দ করে বেশি। তো এই তো চাটা হচ্ছে আর কি আমি বসিয়ে দিলাম। চাটা আর কি দুধ দিয়েই শুধু আর কি করব, আর দুধ চাটাই আমার মেয়ে বেশি পছন্দ করে। তো যাই হোক, ভিডিওটা আজকে চা বানাতে বানাতে আর কি শেষ করব। আমি জানি না কারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ধৈর্য ধরে আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন। আর অবশ্যই ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে চা বানাতে বানাতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।